বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে স্পেশাল একটা গুঁড়ো মশলা বানিয়ে দেখাবো, যেটা যে কোনো তরকারিতেই দিলে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো কি কি আমি মশলা নিয়েছি সেটা তোমরা দেখে নাও। গোটা জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর আমি নিয়েছি এখানে রাঁধুনি। আমি এই কটা উপকরণ নিয়েছি, নিয়ে আমি এটা হালকা একটু ফ্রাই করে তারপরে এটা মিক্সি করে নেব। কিছুক্ষণ মশলাগুলো আমি গোটা এই মশলাগুলো একটু নাড়াচাড়া করব। এটা অল্প নাড়াচাড়া করে হালকা একটু ফ্রাই করে নিয়ে এটাকে মিক্সি করতে হবে, গুঁড়ো করে নিতে হবে। কিন্তু বেশি যদি মশলাটা ফ্রাই হয়ে যায় তাহলে কিন্তু মশলাটা স্বাদ ভালো হবে না, আর সেটা মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকের আমার এই মশলাটা কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে ফেলো, আর যে কোনো তরকারিতে, নিরামিষ বলো আমিষ বলো, যে কোনো তরকারিতে নামানোর আগে, তরকারিটা নামানোর আগে এই মশলাটা একটু ছড়িয়ে দেবে, দেখবে স্বাদ খুব সুন্দর হবে। আর এই টিপসটা তোমরা ফলো করো, আর করার পরে যদি কোনো ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দিও প্লিজ। মশলাটা ফ্রাই করে নিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি, আর দেখো তারপরে মিক্সি করে নিয়েছি। মিক্সি করে মশলাটা ঠিক এইরকম হয়েছে। তো আজকের আমার এই গুঁড়ো মশলার যে টিপসটা তোমাদেরকে দেখালাম কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার পাশে থেকো, সাথে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।